আজকাল মানুষের গড় আয়ু প্রায় ৮০ বছর ছুঁয়ে ফেলেছে। এই ৮০ বছরের পথে কীভাবে জীবনটাকে আনন্দে ভরে তোলা যায় সেটাই আমাদের আজকের মূল বিষয়। জাপানের এক মনোরোগ বিশেষজ্ঞ হিদেকি ওয়াদা, তিনি এই নিয়ে লিখেছিলেন এক অসাধারণ বই, the 80 years old wall. বইটা বেরোতেই যেন আগুন লেগে গিয়েছিল বাজারে। অল্প দিনের মধ্যেই ৫ লাখেরও বেশি কপি বিক্রি হয়েছে। মানুষ যেন নতুন করে ভাবতে শুরু করলো, বার্ধক্য মানে ক্লান্তি নয়, বরং জীবনের আরেক রঙিন অধ্যায়। হিদেকি ওয়াদা তার the 80 years old wall বইটিতে বলেছিলেন, ৬০ থেকে ৮০ বছরের মাঝের জীবনটাকেই সবচেয়ে সুন্দর করে বাঁচা যায় যদি কিছু সহজ নিয়ম মেনে চলা হয়। এই লেখাটায় সাজিয়ে দিলাম একটু আপন করে, আমাদের মতো বাঙালি ভাষায়, আমাদের মাটির গন্ধ মিশিয়ে। সুখে এবং আনন্দে বার্ধক্য কাটানোর ৪৪টি সহজ উপায়। ১. প্রতিদিন অন্তত কিছুটা হেঁটে বেড়ান। হাঁটা মানেই জীবন চলার ইন্ধন। ২. রাগ হয়ে গেলে চুপ করে গভীর শ্বাস নিন, দেখবেন রাগটা নিজে থেকেই উবে গেছে। ৩. শরীরটা একটু ঘাম ঝরিয়ে নিন, ব্যায়াম না করলে মনও জমে যায়। ৪. গরমে এসি চললে পানি খাওয়া বাড়িয়ে দিন, শরীর শুকিয়ে ফেলবেন না। ৫. যা আছে তাই নিয়ে খুশি থাকুন, অতিরিক্ত চাওয়া মনকে ক্লান্ত করে দেয়। ৬. হাঁটলে শুধু শরীর নয়, মাথাটাও তাজা থাকে। ৭. ভুলে যাওয়া বয়সের জন্য নয়, কম চিন্তা করার জন্য, তাই মনটাকে সক্রিয় রাখুন। ৮. যত ওষুধ কম ততই মঙ্গল, প্রয়োজনে ডাক্তারকে জিজ্ঞেস করুন। ৯. কৃত্রিমভাবে শরীরকে নিয়ন্ত্রণ করতে গিয়ে নিজেকে কষ্ট দেবেন না। ১০. একা থাকা দুঃখ নয়, যদি নিজের সঙ্গ পেতে পারেন। ১১. একটু অলস হওয়ায় দোষ নেই, নিজেকে বিশ্রাম দিন। ১২. বয়স বাড়লে গাড়ি চালানো না করাই নিরাপদ, প্রয়োজনে ছেলে মেয়ে বা ড্রাইভারকে বলুন। ১৩. যা ভালো লাগে তাই করুন, জোর করে কিছু নয়। ১৪. ইচ্ছেগুলোকে দমন করবেন না, এগুলোই আপনাকে বাঁচিয়ে রাখে। ১৫. সারাদিন ঘরে বসে থাকবেন না, একটু বাইরে বের হয়ে যান। ১৬. যা খেতে ভালো লাগে খান, সামান্য মোটা হলে কোনো ক্ষতি নেই। ১৭ নম্বর, কাজ ছোট হোক বা বড় হোক মনোযোগ দিয়ে করুন। ১৮. যাদের সঙ্গে মন মেলে না তাদেরকে এড়িয়ে চলাই ভালো। ১৯. ঘন্টার পর ঘন্টা টিভি না দেখে কিছু সময় নিজের সঙ্গে কাটান। ২০ নম্বর, অসুখের সাথে যুদ্ধ না করে তাকে মেনে নিয়ে বাঁচতে শিখুন। মনোরোগ বিশেষজ্ঞ হিদেকি ওয়াদার the 80 years old wall বইটির বাকি আরও ২৪টি নিয়ম আছে, যেটা পরবর্তী পর্বে দিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই হেলদি লাইফস্টাইল ফলো করে জীবনযাপন করি এবং সুস্থ থাকি।